বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজ আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব একদম খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়, বিশেষ করে ছাত্রছাত্রীরা খুবই টেনশনে থাকে মাধ্যমিকের ইতিহাসের এই বিষয়টি নিয়ে। বিষয়টি কি? ইতিহাসের 2 মার্কের প্রশ্ন আর 4 মার্কের প্রশ্ন। তো আজকের আলোচনা আমাদের ইতিহাসের 4 মার্কের প্রশ্ন। কি আলোচনা? যে কোথা থেকে কিভাবে কি প্রশ্ন আমাদের আসতে চলেছে বা কোন পার্টগুলোকে আমরা জোর দিয়ে পড়বো বা কিভাবে পড়বো বা প্রশ্ন আমাদের কিভাবে আসে, কারণ আমরা অনেকেই জানি না যে কিভাবে আমাদের প্রশ্ন আসে, আমরা সিলেবাসটাই ঠিক করে জানি না, প্রশ্নের প্যাটার্নটাই ঠিক করে বুঝি না, তারপরে তো আমাকে পড়তে হবে। তো দেখো, অনেকেই ভাবছো যে স্যার কোন কোন প্রশ্নগুলো পড়লে ভালো হয়, সেটা তো অবশ্যই তোমাদের জন্য রেডি হয়ে গেছে। এই ভিডিওর পরবর্তী ভিডিওতেই তোমরা কিন্তু সেই ভিডিও পেতে চলেছো যে কোন কোন প্রশ্নগুলো পড়লে আমরা কমন পাবো। তার আগেও বলে রাখবো যে সেই প্রশ্নগুলো যা দেবো অতটাও পড়ার দরকার নেই, তার থেকেও অনেক কম পড়লেও কিন্তু কমন পাওয়া যায়। কিন্তু চালাকিগুলো তো জানতে হবে, বিষয়গুলো তো বুঝতে হবে, কোথা থেকে কোন প্রশ্ন আসবে সেটাও তো আমাদের জানতে হবে। তো চলো আজকের আলোচনায় আমরা সেটাই জানবো যে কোন জায়গা থেকে প্রশ্ন আমাদের পরীক্ষাতে আসবে, কিভাবে আমাদের প্রশ্ন পরীক্ষাতে আসবে, আমরা কোন কোন পার্টগুলোর উপর বেশি জোর দিয়ে পড়বো এবং খুব কম পরিমাণ পড়ে আমরা ভালোভাবে কমন পেতে পারি। তো চলো আলোচনাটা শুরু করা যাক। প্রথম আমরা যেটা নজর রাখবো, আমাদের ইতিহাসে কটা চ্যাপ্টার আছে? আমাদের ইতিহাসে 8টা চ্যাপ্টার আছে। ইতিহাসের ধারণা, সংস্কার বৈশিষ্ট্য পর্যালোচনা, প্রতিরোধ ও বিদ্রোহ, সংঘবদ্ধতার গোড়ার কথা, বিকল্প চিন্তা উদ্যোগ, কৃষক শ্রমিক ও বামপন্থী আন্দোলন, নারী ছাত্র প্রান্তিক জনগোষ্ঠীর আন্দোলন, আর একটা হচ্ছে উত্তর ঔপনিবেশিক ভারত। তো এই 8টা চ্যাপ্টার আছে। তোমাদের বলে রাখি, আমাদের কটা প্রশ্ন আসে বলতো পরীক্ষাতে? আমাদের পরীক্ষাতে প্রশ্ন আসে 8টা। আমাদের পরীক্ষাতে প্রশ্ন আসে 8টা। কিভাবে আসে এবার দেখো, 4.1-এ বিভাগ হয় 4 দাগে আমাদের পরীক্ষাতে প্রশ্ন আসে। 4.1-এ যে প্রশ্নটা আসে সেই প্রশ্নটা আসে ইতিহাসের ধারণা থেকে। 4.2 এর প্রশ্নটা আসে সংস্কার বৈশিষ্ট্য পর্যালোচনা থেকে। 4.3 এর প্রশ্নটা আসে প্রতিরোধ ও বিদ্রোহ থেকে। 4.4 এর প্রশ্নটা আসে সংঘবদ্ধতার গোড়ার কথা থেকে। 4.5 এর প্রশ্ন আসে বিকল্প চিন্তা উদ্যোগ থেকে। 4.6 দাগের প্রশ্ন আসে কৃষক শ্রমিক বামপন্থী আন্দোলন থেকে। 4.7 এর প্রশ্ন আসে নারী ছাত্র প্রান্তিক জনগোষ্ঠীর আন্দোলন থেকে এবং 4.8 দাগের প্রশ্ন আসে উত্তর ঔপনিবেশিক ভারত থেকে। তাহলে কি বুঝলাম? আমাদের প্রত্যেকটা চ্যাপ্টার থেকে একটা করে 4 মার্কের প্রশ্ন আসে। এখানেও আবার শর্ত রয়েছে। কিভাবে শর্ত রয়েছে সেটা বুঝে নাও। আমাদের যেভাবে প্রশ্ন পরীক্ষাতে আসে যে প্রত্যেকটা বিভাগ থেকে একটা করে উত্তর লেখা বাধ্যতামূলক, মোট তুমি 6টি প্রশ্নের উত্তর দাও। প্রশ্ন দেওয়া থাকবে 8টা। তার মানে কি, এইটা হচ্ছে একটা বিভাগ, এটা হচ্ছে একটা বিভাগ, এটা হচ্ছে একটা বিভাগ, এটা হচ্ছে একটা বিভাগ। তাহলে মোট কটা বিভাগ? একটা, দুটো, তিনটে, চারটে। মোট এই চারটে বিভাগ থেকে আমার প্রশ্ন আসবে। প্রতিটা বিভাগে কটা করে? দুটো করে। তার মানে এটা ধরো বিভাগ 1, 2, 3, 4, এই চারটে বিভাগে 4.1 দাগে একটা, 4.2 দাগে একটা, এই দুটোর মধ্যে একটা প্রশ্ন লিখতেই হবে। এখানেও দুটোর মধ্যে একটা প্রশ্ন লিখতেও হবে। 4, 5, 4.5 এবং 4.6-এর মধ্যে একটা লিখতে হবে, 7 এবং 8-এর মধ্যে একটা লিখতে হবে। তাহলে প্রত্যেকটা উপবিভাগ থেকে একটা করে নিলে মোট চারটে প্রশ্ন হলো, হয়ে গেল চারটে প্রশ্ন। আরো যে কোনো দুটো প্রশ্ন, সেটা তুমি এই বিভাগ থেকেও লিখতে পারো, এখান থেকেও লিখতে পারো, এখান থেকেও লিখতে পারো, এখান থেকেও লিখতে পারো, মানে প্রত্যেকটা বিভাগ থেকে একটা করে লিখতেই হবে। আর যে কোনো দুটো প্রশ্ন, মোট এই ছটা প্রশ্নের তোমাকে উত্তর করতে হবে। মার্কস হচ্ছে 24। কিভাবে ফুল মার্কস পাবে সেটাও বলে দেবো। তো এই হলো আমাদের মূল নম্বর বন্টন। তাহলে আমরা একটা বিষয় কিন্তু পরিষ্কার, যে প্রত্যেকটা অধ্যায় থেকে আমাদের একটা করে প্রশ্ন আমরা কমন পাচ্ছি। অনেকে বলতে পারো স্যার সব থেকে সহজ সহজ চ্যাপ্টারগুলোর নাম কি? আমি বলে রাখি, দেখো ইতিহাসের ধারণা সব থেকে সহজ চ্যাপ্টার, উত্তর ঔপনিবেশিক ভারত সব থেকে সহজ চ্যাপ্টার, অল্প কটা প্রশ্ন পড়লেই কমন পাওয়া যায়। বিকল্প চিন্তা উদ্যোগ তারপরে সহজ চ্যাপ্টার, প্রতিরোধ ও বিদ্রোহ তারপরে সহজ চ্যাপ্টার, সংস্কার বৈশিষ্ট্য পর্যালোচনা তারপরে সহজ চ্যাপ্টার, তারপরে সংঘবদ্ধতার গড়ার কথা এটাও সহজ চ্যাপ্টার। আর এই 6, 7 এ দুটোও সহজ, কিন্তু একটু প্রশ্ন বেশি করে পড়তে হয়, আর প্রশ্নগুলোর মধ্যে প্রচুর সাল তারিখ একটু বেশি আছে। তার জন্য বলবো যারা দুর্বল ছাত্রছাত্রী তারা 1, 2, 3, 4, 5 এবং 8 এই চ্যাপ্টারগুলোকে বিশাল আকারে টার্গেট করো, বিশাল আকারে টার্গেট করো। তাহলে কি হবে জানো না, তোমরা 4 মার্কের প্রশ্ন যেমন কমন পাবে, তোমাদের বলে রাখি 2 মার্কের প্রশ্ন তোমরা ঠিক একইভাবে কমন পাবে, ফুল কমন পাবে একদম পুরো, আর 8 মার্কের প্রশ্ন কমন পাবে। যার জন্য এই যে চ্যাপ্টারগুলো বললাম আমি, এই চ্যাপ্টারগুলোর উপর বিশেষ জোর দাও, কারণ এইগুলো তুলনামূলক এই দুটো চ্যাপ্টার থেকে অনেক সহজ এবং তুলনামূলকভাবে কম মনে রাখলেও হয়। অত ডেট, সাল, ঘটনার পরম্পরা বা নাম অত অত কিছু নেই, একটু চাপ কম আছে। এটুকু টিপস তোমাদের দিলাম। তো ইম্পর্টেন্ট কি কি প্রশ্ন আমরা পড়বো 4 মার্কের জন্য সেটা তো আমি অবশ্যই বলবো, এর পরবর্তী ভিডিওতে বলবো, যার জন্য অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকো, চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো। এবার আমরা যে আলোচনাটাই যাবো যে আমরা এই 4 মার্কের প্রশ্নে ফুল মার্কস পাবো কি করে, তোমাদের একদম জানিয়ে দেখি যে এই 4 মার্কের প্রশ্নে 4-এ 4 পাওয়া যায়, একদম 4-এ 4 পাওয়া যায়। অজস্র ছেলেমেয়েরা 4-এ 4 পায়, তারা যে সিস্টেম অবলম্বন করে সেটাই তোমাদের বলি। প্রথম মেইন ইম্পর্টেন্ট কথা, পয়েন্ট করে লিখতে হবে, পয়েন্ট করে লিখতে হবে বাধ্যতামূলকভাবে একদম। 4 মার্কের জন্য স্যার কটা পয়েন্ট করবো? ন্যূনতম 6টা চেষ্টা করবে, কিন্তু পয়েন্ট মানে শুধু পয়েন্ট করলাম ভেতরে জিনিসপত্র থাকলো না সেরকম হলে কিন্তু হবে না, পয়েন্টও থাকবে, তার সঙ্গে যুক্তিযুক্ত ব্যাখ্যাও থাকবে। তথ্যভিত্তিক লেখো, যেটা আমি বললাম, তথ্য দিয়ে লেখো, অল্প লেখো, নিখুঁত লেখো, ভুল লিখো না। প্রয়োজনে ম্যাপে দেখাও। ধরো এইখানে যে চ্যাপ্টার আছে প্রতিরোধ বিদ্রোহ, এই চ্যাপ্টারটা আমরা ম্যাপে দেখাতে পারি।
প্রয়োজনে যেখানে যেখানে। তারপরে কেউ যদি নারী ছাত্র প্রান্তিক আন্দোলন বা শ্রমিক বামপন্থী আন্দোলন দেখাতে চাও, সেটাও ম্যাপে দেখাতে পারি। উত্তর উপনিবেশিক ভারতের যে পার্টটা রয়েছে, জুনাগড়, হায়দ্রাবাদ, এসব জায়গাগুলো, কাশ্মীর, এগুলোও আমরা ম্যাপে দেখাতে পারি। তো যেখানে যেখানে যদি ম্যাপের প্রয়োজন হয় সেখানে ম্যাপ দিয়ে দেখাতে পারো। পয়েন্ট অন্য কালি করো, অন্য কালিতে পয়েন্টটা করো আর মূল লেখাটা অন্য কালিতে লেখো। স্টার্টিং লাইন ব্যবহার করো। একটা প্রশ্ন দিল, প্রশ্ন দেওয়ার সঙ্গে সঙ্গে উত্তর লেখা শুরু করে দিলাম না, প্রশ্ন দেওয়ার সঙ্গে সঙ্গে ওই প্রশ্ন সম্পর্কে একটা দুটো স্টার্টিং লাইন করে মূল উত্তরে প্রবেশ করো। এন্ডিং সিম্বল দাও, একটা প্রশ্ন শেষ হওয়ার পর অন্তত দুই আঙ্গুল ফাঁকা দাও বা এরকম একটা সিম্বল দাও, যেটাকে এন্ডিং সিম্বল বলা হয়। ভূমিকা ও মূল্যায়ন দেওয়ার চেষ্টা করো। যে প্রশ্নটা লিখবে তার যেটা আমি বললাম, একটা ভূমিকা এবং অ্যাট লাস্ট একটা মূল্যায়ন দেওয়ার চেষ্টা করো। 1 থেকে 1.5 পৃষ্ঠার মধ্যে লেখার চেষ্টা করো। ফালতু কথা লিখবে না, ভুল তথ্য দেবে না। এই হলো নম্বর পাওয়ার মূল চাবিকাঠি, এই ছাড়া আর কিচ্ছু না। আর যে প্রশ্নগুলো তোমাদের শেয়ার করবো সেই প্রশ্নগুলো ভালো করে পড়তে হবে। এই হলো তোমাদের কাজ। প্রশ্নগুলোর জন্য অপেক্ষা করো, খুব তাড়াতাড়ি তোমাদের সামনে প্রশ্নগুলো তুলে ধরবো। আর প্রশ্ন দেওয়ার পর এই ভিডিও ডেসক্রিপশন বক্সেও তোমরা লিঙ্ক পেয়ে যাবে। যারা এই মুহূর্তে ভিডিও দেখছো না বা একটু পরে দেখবে তাদের বলবো ডেসক্রিপশন বক্সে লিঙ্কে প্রশ্ন লিঙ্কও দিয়ে দেবো, সেখান থেকেও তোমরা পেয়ে যেতে পারো বা চ্যানেলের প্লে লিস্টেও তোমরা প্রশ্ন লিস্ট পেয়ে যেতে পারো। তো আজকের মধ্যে এখানে শেষ করলাম। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ধন্যবাদ।